নমস্কার বন্ধুরা, Green World বাগানে আমি নবনীতা এসেছি। আজকে আমি আপনাদের দেখাবো আজকের কাজের মধ্যে এলাচ গাছ কিভাবে লাগিয়েছি, কিভাবে পরিচর্যা করছি। এছাড়া আজ বৃহস্পতিবার, সে বৃহস্পতিবার আমি গাছের প্রথমে কিছু ফুল তুলে নেব। এই যে বাসি ফুলগুলো, এগুলো আমি এই গাছের মধ্যেই দিয়ে থাকি। এই ফুলগুলো দিয়ে দিলাম এখানটাতে। এটা একটু ধুয়ে নিলাম আগে, ধুয়ে আমি আগে ফুলটা তুলে নিই গাছের। এই যে কটা ফুল তুললাম। এই ফুলগুলো তোলার পরে দেখাচ্ছি যে অপরাজিতা। আর বন্ধুরা এই দেখুন, ঠাকুরের ফুল তোলার সাথে এই কাজটা সেরে নিলাম। এই কটা লাল ফুলও, লাল করবি যেটা ঠাকুর ঘরে খুব ভালো লাগে, খুব ভালো লাগে যদি কালারফুল থাকে, বিভিন্ন রঙের ফুল। জায়গাটা খুব শর্ট, কিন্তু তার মাঝেও আমাকে এই গাছগুলি করেছি এবং ঠাকুরের ফুলের জন্যই। এই যে আর এখানে দেখুন পেঁপে গাছটা কি সুন্দর পেঁপেটা ধরেছে। গাছটা বেশি বড় নয়, বেশি দিনেরও নয়। যেহেতু এখানে সবজির খোসা পচা, পাতা পচা এখানে ফেলা হয়, গাছগুলো খুবই অল্প বয়সে লম্বা লম্বা হয়ে যাচ্ছে, খুব বৃদ্ধিটা খুব ভালো হয়েছে। যেমন এখানের আখ গাছ একতলা পেরিয়ে গেছে বন্ধুরা দেখুন। আর এছাড়া এই যে সিমটা বীজ করব ভেবেছিলাম, দেখুন এই জলে বোধহয় পচে গেল। এছাড়া দেখুন কত ফুল এসছে। এখন কিন্তু বাজারেও সিম পাওয়া যায় না।
যাই হোক, এটাতে এই বীজটাতেই হয়ে যাবে। আর বাড়িতে যেহেতু গোপাল আছে, তাই একটু তুলসী পাতা তো নিতেই হয়। এই যে নিলাম। আর যেটাতে আসছিলাম বন্ধুরা, এটা হচ্ছে এলাচ গাছ। এটাও সবজির খোসা পচা, পাতা পচা দেওয়ার ফলে গাছটা বেশ ভালোই লম্বা হচ্ছে। এটা ছোট সাদা এলাচের গাছ। ফুল বা ফল ফলাতে দেখুন হাড় গুঁড়ো, শিংকুচি, আর আমি এখনও ওগুলো দিইনি, এমনি সাধারণ মাটি আর এই ফুল পচা যে এটা একটা মিক্সড সার, জৈব সার যেটা তৈরি হয়ে যায় বাড়িতে ফুল পচা পাতা পচা দিয়ে, সেটা আর মাটিটা দিয়ে গাছটা লাগিয়েছি, তাতে এরকম লম্বা হচ্ছে। এই গাছগুলো খানিকটা লম্বাও হয়, আবার বেটে বেটেও থাকে। যাই হোক, এটা ছোট্ট সাদা এলাচের গাছ, তো এতে একটু হাড় গুঁড়ো, শিংকুচি আর হিউমিক দিলে কিন্তু ফল আসবে। যে কোনো ফলের গাছে কিন্তু এটা অপরিহার্য, যে কোনো ফল গাছে কিন্তু দিতে হয়। ওটা দিলে ফলটা ভালো হয়, ফলটা ধরে। এই গাছটা দেখুন, এটা একটাই লাগিয়েছিলাম, একটার থেকেই এতগুলো হয়েছে। যেহেতু সব পাতা পচা এবং এ দিয়ে হয়েছে, গাছটা বেশ ঝাপঝুপে হয়ে গেছে। তো ফুলটা আসে অনেক সময় কি হয়, গোড়া থেকেও আসে, আবার এই ডোগাটা বুঝতে পারবেন, ডোগাটা সেই সময় একটু মোটা হয়ে যাবে, সেই সময় ফুলটা আসে। তবে অধৈর্য হলে হবে না, এই গাছ কিন্তু 3 বছরের আগে কিন্তু ফুল বা ফল ধরে না। এটা ছোট্ট সাদা এলাচ, আর এতে অবশ্যই একটু গাছ পরিপক্ক হয়ে গেলে একটু মিক্সড সার, হাড় গুঁড়ো, শিংকুচি, হিউমিক দিয়ে একটা তৈরি করে, মিক্সড তৈরি করে গাছের গোড়ায় দিন। তো আমার এটা এখনও পর্যন্ত কিছু দেওয়া হয়নি। আর যেহেতু জানি যে 2-3 বছরের, দুই কেন 3 বছরের আগে এটাতে ফুল ফল আসে না, তাই আমি গাছটাকে একটু বাড়তেই দিয়েছি। এরপরে দেখা যাক কী করা যায়। আর এই যে পেয়ারা গাছটা, এই পেয়ারা গাছটা পেয়ারা প্রচুর ধরেছিল, দেখিয়েছিলাম। এরপরে আমি এই ডোগার ডালগুলো কিন্তু একটু করে কেটে দেব। এবারে কাটাই ছাঁটাই করব। কাটার পরে বেশ কিছুদিন পরে আমি গোড়াটা আবার পরিষ্কার করে খানিকটা তুলে দেবো। আগে খানিকটা তুলে দিয়ে সাইড থেকে এই যে এরকম করে সাইড থেকে খানিকটা মাটি তুলে, এই বড় টব তো আর পুরো মানে রিপোর্ট করা হয় না, পুরো রিপোর্ট করাটা খুবই অসম্ভব আমার পক্ষে। তো সাইড থেকে খানিকটা মাটি তুলে মিক্সড সার, যেটা হাড় গুঁড়ো শিংকুচি মিক্সড সার, এটা বছরে একবার দিই, বছরে দুবার দিলে খুবই ভালো হয়। এই একবার ফল হয়ে গেল, ফল হয়ে যাবার পরে কাটিং ফাটিং করার কিছুদিন পর যদি একবার দিই সেক্ষেত্রে ভালো হয়, কিছুদিন পরে অবশ্য আবার ঠিক ফুল আসবে, ফল আসবে তার আগে দুবার দিলে খুবই ভালো হয় মিক্সচার। এবং যেমন গাছ যত বড় টব সেই অনুপাতে এটাতে মোটামুটি একটু লাগবে। ধরুন এটাতে একটু গোবর সার থাকবে বা ভার্মি কম্পোস্ট থাকবে অল্প, 200 100-র মতো যদি থাকে, সেখানে 50 হাড় গুঁড়ো শিংকুচি একটু থাকবে। আর পাতা পচা মিক্সড জৈব সার, যেটা আমার তরল সার, সেটা তো আমি 12 মাসই দিয়ে থাকি। আর খোল জলটাও গাছের না, যেহেতু খোল জল নাইট্রোজেন ঘটিত একটা তরল, তো সেহেতু খোল জলটা গাছে বৃদ্ধি ঘটায়, ওটা কিন্তু ফুল আসার আগে বা ফুলটা আসার পরে দিতে নেই, তাহলে সমস্ত ফুলই ঝরে পড়ে যাবে। তো সেক্ষেত্রে নাইট্রোজেন ঘটিত যদি তরল সারগুলো দেওয়ার সময়টা ধরুন কাটিং ফাটিং করলেন, তার দিন 15-20 পরে নাইট্রোজেন ঘটিত তরল সারটা দিলেন, তাহলে গাছের পাতা ফাতাগুলো বৃদ্ধি হবে, ডালপালা বৃদ্ধি হবে। কিন্তু যদি ফুল চলে আসে, ফুল আসার পর বা ছোট্ট ছোট্ট জালি এসছে, ছোট্ট ছোট্ট এইটুকুটুকু হয়তো ফল ধরেছে সবে, তখনও কিন্তু দিতে নেই, তাহলে সেই ফলগুলো ঝরে ঝরে পড়ে যাবে। তো এইভাবে মানে সহজেই নিজের আয়ত্তের মধ্যেই আমি বাগান করি, সমস্ত গাছগুলো এইভাবে করি। দেখুন এই গাছটা আমার অনেক দিনের গাছ, প্রায় 10 বছর তো বটেই। গাছটা খুবই লম্বা। আর একটা কথা বলে রাখি যে সেই গাছেই ফলটা খুব ভালো আসে যেটা কাণ্ডটা একটু কাণ্ড থেকে দুটো তিনটে ডাল বেরোয়নি, মানে দুটো তিনটে কাণ্ড নেয়, কথায় বলে না কাণ্ডজ্ঞান, তো সেই হিসাবেই বলছি আমি।